আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আবারও চলে এসেছি আপনাদের সামনে একটা তথ্যবহুল ঘটনা নিয়ে। বর্তমান যুগে যারাই স্মার্টফোন চালান আর কি, তাদের ক্ষেত্রে কিন্তু ইমেল আইডি প্রযোজ্য। কারণ আপনি ইউটিউব দেখবেন, ফেসবুক দেখবেন, গুগলে কিছু সার্চ করবেন, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু ইমেল ছাড়া হবেই না। ইমেল আইডি দিতেই হবে, না হলে আপনার মোবাইল কিন্তু ইমেল ব্যতীত অন্ধ। তো বর্তমানে ইমেলকে হ্যাক করে নিচ্ছে হ্যাকাররা, ইমেল আইডি আপনার অজান্তে। আপনি যে ইমেল আপনার স্মার্টফোনে দিয়ে চালাচ্ছেন বা ইউজ করছেন, সেই ইমেল আইডিটি কিন্তু হ্যাক হয়ে যাচ্ছে আপনার অজান্তে, আপনি কিন্তু জানতেই পারছেন না। তো কি করে আপনি চেক করবেন যে আমার ইমেল আইডি কে চালাচ্ছে না চালাচ্ছে, বাড়িতে বসেই চেক করতে পারবেন। সো আজকে কিন্তু আমি ওটাই দেখাবো আপনাদেরকে স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে। আপনারা কিন্তু চেক করতে পারবেন যে আপনার ইমেল কজনের মোবাইলে কোন লোকেশনে কে কে চালাচ্ছে। সো ওটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। হ্যাকারেরা কিন্তু আপনার সব তথ্য জেনে নিচ্ছে ইমেল আইডির মাধ্যমে, ফোনের যাবতীয় তথ্য, হোয়াটসঅ্যাপ তথ্য সব জেনে নিচ্ছে। সো আজকে আমি ওটাই দেখাতে যাচ্ছি আর কি। ভিডিওটি স্কিপ না করে গোটাটাই দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। ঠিক আছে, স্ক্রিন রেকর্ডিং দেখাচ্ছি তাহলে। চলে এসেছি স্ক্রিন রেকর্ডিং নিয়ে আপনাদের সামনে। আপনারা আপনাদের ফোনের জিমেলে চলে যাবেন। আমি আমার ফোনের ইমেল অ্যাকাউন্টে চলে এসেছি। এই যে ডান দিকে দেখছেন উপরে ফটোটাতে একবার ক্লিক করলাম। তারপরে উপরে দেখতে পাচ্ছেন manage your Google account, Google অ্যাকাউন্টে চলে গেলাম। তারপর সিকিউরিটিতে আরেকবার ট্যাপ করলাম। নিচের দিকে চলে যাবেন, আপনারা দেখবেন যে আপনার ইমেল আপনার অজান্তে কজন চালাচ্ছে। সো আমিও চলে এসেছি, আমার ইমেল আমার অজান্তে দুজন চালাচ্ছিল। এই যে দেখুন নিচে শিলিগুড়ি থেকে চালাচ্ছে। আমি দুজনকে সাইন আউট করে দিয়েছি, দুজন আমার ইমেল চালাচ্ছে।
তো আপনারাও এখানে এভাবে যাবেন। এই যে সাইন আউট করে রেখেছি, আমার যেটা পার্সোনাল ফোন ওটাতেই কেবল এখন চলছে আমার ইমেল। আপনাদের ক্ষেত্রেও আপনারা যারা চেক করবেন দেখবেন যে আপনার ফোন ব্যতীত অন্য ফোনে চললে এখানে আপনারা দেখতে পাবেন, সাইন আউট করে দিবেন, সাইন ইন লেখা থাকবে, আপনারা সাইন আউট করে দিবেন। এভাবেই আপনি আপনার ইমেলকে পুরো মানে সিকিউরিটিতে রাখতে পারবেন, বন্ধ করে দিয়ে আর কি। ঠিক আছে, আজকে এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন।